বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকে আমি শীত মানে ঠান্ডা গরমের মাঝে আর কি গোপুসোনাদের কীভাবে সেবা করি সেটা আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে দর্শন করতে থাকুন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে আসতে পারেন। ওখানে আমাদের গোপুসোনাদের হিন্দি ভিডিও যায়, আপনারা সকলে চাইলে দেখে আসতে পারেন। আর এখানে আজকের সিঙ্গার আমাদের গোপুসোনাদের, সকলে দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন আমাদের গোপুসোনাদের। আর যদি ভালো লাগে অবশ্যই রাধে রাধে লিখে দেবেন কমেন্টে। আর এখন আমি তুলসীপত্র এবং ফুল দিয়ে দিচ্ছি গোপুসোনাদের চরণে। আর ওদের লজেন্স ছিল, ওদের কাছে দিয়ে দিচ্ছি লজেন্স। আর এখানে আজকে আমাদের সরস্বতী মায়ের দধিকর্মা দেওয়া হবে, তো আপনারা সকলে দর্শন করতে থাকুন। এখানে আমি অন্যান্য সকল ভগবানজিদেরও আজকে সেবা আমি আপনার সকলের সঙ্গে শেয়ার করছি। সকলকে ভালো করে পুছিয়ে নিয়েছি। এরপরে তুলসীপত্র ভগবদ্গীতাতে আর অন্যান্য সকল ভগবানজিদের চরণে তুলসীপত্র, ফুল, পুষ্প সমস্ত কিছু দিয়ে দিয়েছি। যত জামা কাপড় হয়েছিল গোপুসোনাদের সেগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, মেলেও দিয়েছি ধুয়ে কেচে সমস্ত ড্রেস। এরপরে আমি তুলসী তলায় জল ফুল দিয়ে দিয়েছি। আমি তুলসী তলায় গোপাল ভাইদের স্নানের জলটাই দেওয়ার চেষ্টা করি। আর এখানে গোপাল ভাইদের যে ওরা মানে প্রসাদ খাওয়ার পর ওনাদের কাছে যে জলটা থাকে সেই জলটা ওনাদের কাছে রেখে দিয়েছি। আর এখানে এখন দুপুরের প্রসাদ তৈরি করতে চলে এসেছি। ওই যে বললাম আজকে দধিকর্মা হবে, তো এখানে সেটাই এখন তৈরি করা হচ্ছে। আপনারা সকলে দর্শন করতে থাকুন, ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন। আর এখানে এখন ভোগের থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে তুলসীপত্র দিয়ে। আর আজকের ভোগ আপনারা সকলে দর্শন করুন। এখানে আমি সরস্বতী মাকেও ভোগ লাগিয়ে দিয়েছি। এরপর আমি করব আরতি, আপনারা সকলে অবশ্যই আরতি দর্শন করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। আরতি করার পরে আমি করে নেব মালা জপ, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। এরপর আমি গোপাল ভাইদের প্রসাদ সেবা করার জন্য অনেকটা টাইম দেওয়া হয়েছিল গোপাল সোনাদের। এরপর আমি ওদের খাইয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। এরকমই গোপাল সোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।